হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel and our page. So আজকে চলে এসেছি তোমাদের জন্য দুয়াশাহী showroom থেকে স্পেশাল একটা কালেকশন নিয়ে। এগুলো থাকবে হেভি গর্জিয়াস, একদম পাকিস্তানি প্যাটার্নের। এটা পাকিস্তানি না, পাকিস্তানি প্যাটার্নের কটনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এখানে থাকবে কারিজমা, নুরস এবং হচ্ছে লাজাবাবের কিছু সুন্দর সুন্দর বুটিক্স স্টাইলের কিছু অসাধারণ ডিজিটাল ড্রেসের কালেকশন। দেখেন নিচে থাকবে একদম পুরোটা কাটওয়ার্কের কাজ করা, অসাধারণ থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে, যারা অতিরিক্ত মোটা তারাও বানাতে পারবেন। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বেস্ট একটা অফার দিয়ে দিব। কত করে দিচ্ছি?
800 টাকা।
অনলি 800 টাকা। এটা প্যান্টটা থাকবে আর উনাটা থাকবে বিশাল বড় নামাজি দুপাট্টা। দেখেন একদম নামমাত্র দামে। এগুলো কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের মান অনেক ভালো। এগুলোই মার্কেটে আপনারা 1000-1200 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। যে এটা হচ্ছে অনেক সুন্দর কাঠালি কালার থাকছে, এই যেটা অনেক সুন্দর থাকছে ব্ল্যাক কালার। এটা এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, প্রিন্ট গুলো চেঞ্জ হচ্ছে, কাটওয়ার্কের কাজ থাকছে। আর এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ফুল ড্রেস, আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর থাকবে, দেখো সি গ্রিন কালারের মধ্যে থাকছে, অসাধারণ থাকছে। এই যে এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস কেমন?
এগুলো সেম প্রাইস 800 টাকা।
800 টাকা করে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে। কালারগুলো অনেক সুন্দর, যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার থাকছে। ওকে, নেক্সট দেখাবো কারিজমার ভাইরাল ড্রেস, একদম অল ওভার লক করে কাজ করা থাকবে। এইটাও আমরা একটা অফার দিয়ে দিব। দেখো পুরোটার মধ্যে ম্যাচিং কালার সুতা প্লাস হচ্ছে অনেক সুন্দর ডলার পাতি দিয়ে একদম বাধাই করা কাজ করা থাকবে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা হাতাটা আসবে, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজের ওড়না থাকছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র কত?
800 টাকা।
800 টাকা, ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা অনেক সুন্দর থাকছে, লাইট ল্যাভেন্ডার টু শেডের উপর থাকছে। দেখো লাইট ল্যাভেন্ডার উপরে একটা শেড আর নিচে থাকবে অনেক সুন্দর। এটা প্রাইস আমরা একটা অফার দিয়ে দিব। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসছে। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটার দাম দিচ্ছি কত?
800 টাকা।
800 টাকা।
অফার সীমিত সময়ের জন্য, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। ডিপ পার্পেলের উপর থাকছে অনেক সুন্দর অসাধারণ কম্বিনেশন। এটা একটা অফারে দিব, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে বাধাই করে। এটার প্রাইস কত?
900 টাকা।
900 টাকা থাকছে। এখন যেগুলো দেখাবো এগুলো 900 টাকার মধ্যে থাকছে। ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে, বিশাল ঘেরের। দেখেন কত সুন্দর, দুই সাইড দিয়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে। নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি কত?
900 টাকা, অনলি 900 টাকা।
900 টাকা। এই যে একটা সুন্দর মিষ্টি কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে অনেক সুন্দর কালার, ঠিক আছে, অনেক সুন্দর থাকছে ব্লু কালার। হ্যাঁ সরি, এটা হচ্ছে আপনার গ্রিন কালার থাকছে, গ্রিনের মধ্যে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট থাকছে, কত সুন্দর। এটাও কিন্তু একদম 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা ব্যাক থাকছে যেটা, এটা হাতাটা চলে আসবে। অনেক সুন্দর, প্রচুর কাপড় দেওয়া, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ব্ল্যাক কালার ওড়নার কন্ট্রাস্টে আসবে। ওয়াও, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ওড়নাটার সাইড দিয়ে এরকম সুন্দর কাজ করা থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
900 টাকা।
অনলি 900 টাকা, ঠিক আছে।
কালার থাকবে।
এটা দেখাবো না, ওয়াও অসাধারণ থাকছে। এটা হচ্ছে পিঙ্ক, সরি এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা থাকবে, অসাধারণ থাকছে। এটার প্রাইস কেমন?
900 টাকা।
900 টাকা, ঠিক আছে। এটা ব্যাক পার্টটা থাকছে, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, কম্বিনেশন দেখছেন কত সুন্দর। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে এটা অনেক সুন্দর গ্রেপ কালার থাকছে, পারচেস করে ফেলুন। তো এটার প্রাইস কত করে দিচ্ছ?
900।
900 টাকা করে থাকছে, ব্ল্যাক কন্ট্রাস্টে, অনেক সুন্দর থাকবে, পরি পরি Dress সব। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা আছে। এই যেটা একটা কালার, ফুল কটনের মধ্যে থাকছে, নিচে থাকবে অনেক সুন্দর তাতার লেয়ার কাজ করা, এই যে এরকম সুন্দর সিকোয়েন্স বসানো।
1000। প্রাইস থাকবে 1000।
এটার দাম থাকবে 1000 টাকা নাকি? অনেক ভালো কাপড়, একদম অরিজিনাল পিওর সুতি। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে, যে চারদিক দিয়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা।
এটার ভিতরে কি সাদা হবে?
থাকবে এই যে একটা ব্ল্যাক কালার, এটা একটা আপনার লাল কালার, এটা হচ্ছে মেরুন কালার। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায়, দুয়াশাহী showroom. এটা হচ্ছে 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।